নীল সাগর পর্যটন কেন্দ্র, সবাই ঢুকতেছে, বাইরে হচ্ছে, অনেক গ্যাঞ্জাম। মাছ মারা হচ্ছে, অনেক লোক, প্রচুর লোক চতুর সাইডে, সবাই মাছ মারা দেখতেছে। এটা একজন যেন মাছ মারার মহা উৎসব। কেউ মাছ পাচ্ছে, কেউ পাচ্ছে না, কিন্তু তারপরেও সবাই খুশি। মেলা লেগে গিয়েছে এরকম অবস্থা। খুবই সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ।
ভাই বড় মাছ
খেলা চলতেছে।
ঢুকাইছে মাছটা।
আর খানা কোয়া কই?
এই আকুয়া খান করে আকুয়া খান রে,
আকো আর খান কই? আরেকটা আকোয়া দেখ না রে।
আকুয়া আকুয়াটা সামনে সামনে দে।
এই আপনারা পিছান না, লোকগুলাকে সামনে এখানে কি দেখতেছেন? দেখতেছেন কি?
ভাই পিছা যাও না ভাই,
ওইখান থেকে ওদের আকুয়াটা নিয়ে আসেন না একটু।
ফাইন,
ওই যে আকুয়াটা, ওই যে আকুয়া খান, এই আনারে ভাই, ওই ভাই সামনে দে আকুয়া খান রে, মতি দেখাও, ওই যে গাছটা দেখ, ওই যে গাছটা দেখ আনারে
ছিপ দিয়া মাছ মারতেছে নীলসাগরে, নীলফামারী ডিস্ট্রিক্ট। এই যে একটা মাছ আটক হয়েছে,
মাছটা খেল চলতেছে।
সব শেষ।
এই যে মাছটা আটক হয়েছে,
আখু আনতে এত সময় লাগে,
এই যে দেখেন মাছটা কিভাবে ওঠায়।
এখন মাছটা উঠানো হবে, এই যে উঠে ফেলছে।
এটা হাতত নয়, এইখানে হাতত নয়, এইখানে হাতত নয়, সিপেন হাতত নয়।
চমৎকার।
এই নুরু ভাই একটু এই পাকায়,
বড় একটা রুই মাছ উঠাইছে,
ওইটা সুতাটা ছাড় দেন, ওটা সুতাটা ছাড় দেন।
নুরু ভাই, নুরু ভাই এইখানে একটু ধর তো।
অনেক বড় রুই মাছ উঠেছে।
চমৎকার,
মাছটা খুলে নিচ্ছে।
thank you.
একখান সিম মাঠত নাই।
বিচারক মন্ডলীর সদস্য দাদা যিনি ওয়েটটা এন্ট্রি করছেন, আপনি একটু খাতাটা নিয়ে এখানে চলে আসেন।
Hello everyone, আসসালামু আলাইকুম। শরীরে একেবারে কঠিন বিচ্ছিরি অবস্থা। আমরা আসছি নীলসাগরে মাছ মারতে, মাছ মারা চলতেছে।
মোশাররফ ভাই এখানে আসেন, এখানে আসেন।
তো অনেক মজা হচ্ছে এবং অনেক কষ্ট হচ্ছে, কারণ আসলে মাছ মারতে গেলে যে কেমন কষ্ট করতে হয় এটা আপনারা নিশ্চয়ই জানেন।
দুশো।
এখানে মাছ মারা চলতেছে প্রায় পঁচানব্বইটা ঘাট, পঁচানব্বইটা ঘাটের মধ্যে প্রায় সকলেই মাছ পেয়েছে, তবে মাছের রেজাল্টটা খুব একটা ভালো না, কারণ বলা হয়েছে এক কেজি থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত মাছ, কিন্তু মাছ বড় সেরকম উঠতেছে না।
তবে আমরা কিন্তু লক্ষ্য করছি শিক্ষা এডিসি স্যার উনিও এক ঘাটে বসে রয়েছে।
হাইয়েস্ট সাড়ে সাত কেজি পর্যন্ত পাওয়া গেছে, সাড়ে সাত কেজি পর্যন্ত।
ওই।
আর বাকি রেজাল্ট আর এখনো হয়নি, আর দশ পনেরো মিনিট সময় আছে, মনে হয় না আর হবে। আর সবাই পাইছে দুই কেজি, এক কেজি, তিন কেজি, আমরাও দুই কেজি, চার কেজি, পাঁচ কেজি, এক কেজি থেকে পাওয়া গেছে। ছোটো মাছ তো আছে, সরপুঁটি এবং বিভিন্ন সাইজের মাছ। তো ঠিক আছে, সকলে দোয়া করবেন এবং সকলে আসবেন নীলসাগরে। নেক্সট টিকিট হয়তো বা তিরিশ হাজার টাকা আর থাকবে না, তখন হয়তো বা আরো অনেক কমে যাবে। এর আগে টিকিট ছিল দশ হাজার টাকা, এবার অনেক মাছ ছাড়ছে এবং অফার দিয়েছিল। তো যাই হোক, সকলে ভালো থাকুন। আমি Mohammad Zahid Islam, Fishing Fighter Club Dinajpur, Nilsagar থেকে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন থ্রো করা হবে। আলমগীর ভাই থ্রো করতেছে, একটা সুন্দর থ্রো। উনি খুব স্পেশালিস্ট, উনি একজন ভালো অ্যাংলার। এদিকে দেখেন, এদিকে দেখেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু লাড্ডুটা দেখাই। এই যে থ্রো করা হচ্ছে, সবাই দোয়া করবেন যাতে এটা একটা বড় লাগে। নেন, থ্রো করেন। এই যে থ্রো মারে দিল। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ভাই এটা বসে ভাই মিনিট
আমাদের একটা হাংরি লাগছে এবার, একটা বড় আশায়।
এই যে অমিত কোনটে গেল রে? অমিত কখন আসছো তোমরা? বড় আলা হয় নাই রে, ওই সাত কেজি পাঁচশোই বড়।
ওকে, thank you.
দশ কেজি ওজনের মাছ নেন ভাই। আটশো গ্রাম, এই বেড়াও দশ নম্বর।
এবার ফেলানো হচ্ছে, এই যে চলে গেল।
মেলা বড়।
হ্যাঁ আমাদের স্যার চার কেজি কাছাকাছি সবগুলো যাবে।
ওকে, thank you. একটা পাওয়া গেছে, জাপানি না?
এই চলো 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 চলো, টোপ টোপ আমি আমি ভাই ভাই আমার খালি খুঁজে টোপ টেস্ট করি। এই ভাই ধর, আমি টোপটা লাগাই ভাই। এই সেটা এই
এইখানে এইখানে রাখ।
সেই না মানুষ।
আরে কাটা লাগবে বাবা, কাটা লাগবে না, আমি খোলা।
এই বলবে ধরে লাগছে।
কত কেজি মাছ হবে আপনাদের যেটা পাইছেন?
আনুমানিক আনুমানিক তারপরও প্রায় দুই মনের কাছাকাছি হবে।
আমাদের সাড়ে তিন চার কেজি হবে।
না না এই ভাই, এই ভাই দেখো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি খারাপ বলছি?
এই আপনি তো সেকেন্ড পুরস্কার পাবেন মনে হচ্ছে, ফার্স্ট সেকেন্ড সেকেন্ড তো পাবেন।
হ্যাঁ দেখো দেখো দেখো, আপনার দেখেন, আপনার দেখেন, আপনার দেখেন।
বড় মাছ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ফজল দেখছো, ভিডিও করছো, ভিডিও করছো?
রফিক করে
আখি কই, আখি কই? এই যে আঙ্কেল দেখেন। হ্যাঁ দেখো, আম্মা আসেন, আম্মা আসেন।
এই যে মাছ, এই যে আলমগীর, আপনার চেহারাটা একটু দেখান। এই যে আলমগীর ভাই মারছে, খুব সুন্দর।
বাবু দেখো
সবাই আসছে আলমগীর ভাই, ওইখানেও আছে, ওইখানেও আছে, সবাই আছে।
আমার
এই যে সবাই আছে। ওকে, মাছ মারা চলতেছে। Okay, thank you, thank you so much. মাছ মারা হচ্ছে,
আমি এটা গেলাম,
আঙুর কাথা হচ্ছে,
ও দিয়ে আসি গেট দিয়ে টোপলা দিয়ে চলে গেলাম পাঁচ মিনিটের পর,
শুরু করা হইলো।
আধা ঘন্টা হয়তো ঢুকিরে পাই নাই। ওই দেখি করছে ভাই মুই যাবার পার না, ভাবিক নিয়ে আসছি,
এগুলো হচ্ছে চার কাটা পাঁচ কাটা। এই লাড্ডু বানান না, লাড্ডু বানাচ্ছি। এখন আমাদের একটা বড় মাছ খাবে, আলমগীর ভাই উঠাবে মাছটা। একটু ধৈর্য ধরতে হবে।
আমার বাড়িতে এটা তো যদি কোথাও চাপ ধরে একটা টান দিবেন মোটরসাইকেল নিয়ে একবারে বাড়িতে।
এই যে মাছ, অনেক মাছ আছে এখানে, সব বড় বড় সাইজ, সব সুন্দর দেখা যাচ্ছে। একটু উঠান, একটু উঠান। এই এই মাছটা কিন্তু মনে হচ্ছে, হ্যাঁ, এটা একটা নেট, আরেকটা নেট উড়িয়ে আছে না? ওইটাতেও তো অনেকগুলো আছে না? এটা কাতল। তা একটা নেট এখানটায় আছে,
এখানে বড় রুই আছে।
বড় রুই আছে না?
হুম, বড় রুই মির্গা।
এই যে, আরে বাপরে বাপ। এই এখানে একটা হাত দিয়ে উঠান তো, তাহলে বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে, এই যে, এই যে রুই মাছ বড়, ব্রিগেডও আছে,
এই যে বড় রুই ব্রিগেড আছে, কালবোজ আছে,
কালবাসও আছে না?
হ্যাঁ কালবোজ আছে, সরপুটি আছে।
হুম, সরপুটি আছে। অনেক সুন্দর। আলমগীর ভাই ধরছে, একটু আলমগীর ভাইকে দেখাই। আলমগীর ভাই, কেমন লাগছে নীলসাগর মাছ মারে বলেন?
অনেক মজা হয়।
অনেক মজা,
হ্যাঁ, এরকম আনন্দ কোনোবারও পাই নাই। তিরিশ হাজার টাকার টিকিট, আলহামদুলিল্লাহ দুই আড়াই মণ মারছি,
এবার বেশি অনেক মজা না? তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা টিকিটে দুই আড়াই মন হবে না?
দুই আড়াই মণ হয়ে গেছে,
যাক আলহামদুলিল্লাহ, খুশি তো আপনি নাকি?
খুশি আলহামদুলিল্লাহ। এখন বড় আশা আছি সন্ধ্যা পর্যন্ত যদি হয় ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখনো সময় আছে সন্ধ্যা পর্যন্ত, যদি হয়। আচ্ছা ধন্যবাদ।
এই চলতেছে খেলা, খেলা চলতেছে।
না
এই ভাই কেমন লাগতেছে আসে বলেন?
লাগতেছে ভালো, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? হ্যাঁ,
অবশ্যই ভালো লাগবে, ভালো লাগে না তো মানুষজন।
মজা লাগতেছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওটা মহিন ভাইও আছে।
ওকে, thank you.
এ ভারত ভাই, মহিন ভাইও আছে।
নীলসাগরে মাছ মারা চলতেছে,
ও বাপ, তোমরা আইছেন রে?
তো মাছ লাগছে এখানে, টানাটানি চলতেছে।
নো এ নো এ ধরো,
রুই মাছ
এই বসামা।
বুকে হুকেছে নাকি পেটে হুকেছে?
এ পিছাও,
যাক আলহামদুলিল্লাহ।
এ লোকজন করে
সুন্দর একটা সাইজের মাছ,
এই পিছা রে ভাই, পিছা পিছা, এই এইটা ধরো তো, এটা ধরো।
এই কাপড়টা করে আচ্ছা দাও, এখান থেকে কাপড় নিয়ে যাও, কাপড়।
পেটে হুক হয়ে আসছে। ওকে, thank you. একটা বড় লাগছে, খেলতেছে মাছ, খালি দৌড়াচ্ছে, মাছ খালি দৌড়াচ্ছে।
লাগছে একটা বড়শিতে,
এ আল্লাহ, এত পেঁচ লাগাই দিছে।
বেশি সময় দিবা না, হ্যাঁ বেশি সময় দিবা না। ওকে দাঁড়া দাঁড়া, okay okay okay, good good good.
একটা মাছ
छोड़ो ना बे, मच्छी नीचे रखो।
देखो ये हो गया, ये एक प्राइस लेके जाएगा।
चलिए
देखिए थामे थामे
काटा खोल दे तो। रुई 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 ए सुधा भाग कर भाग कर। अरे लड़का लोग ये सुधा भाग कर
काट दिया काट दिया।
कंडा उठाओ, कंडा कंडा उठाओ, कंडा कंडा अपना कंडा की कंडा ले।
কে সুন্দর একটা মাছ।
এখন থ্রো করা হবে। একে এসে। Okay, thank you, Thank you.
মা নিগাতে তো মরি যাবে। তো মরছে না,
বড় বড় মাছ।
ওটাই বড়, ওটাই বড়।
Thank you.